মনে করেন ঘুম থেকে উঠে দেখেছি মেট্রো রেল এলো, ঘুম থেকে উঠে দেখেছি পদ্মা সেতু উদ্বোধন এলো, ঘুম থেকে উঠে দেখেছি উড়াল সেতু উদ্বোধন এলো, ঘুম থেকে উঠে দেখেছি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন এলো, ঘুম থেকে উঠে দেখেছি বাংলাদেশের দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত উন্নয়ন হলো। আমরা সাধারণ মানুষ এটাই দেখেছি। আর এখন আমরা ঘুম থেকে উঠেই দেখেছি, দেখতেছি অমুক জায়গায় মার্ডার হলো, আমরা ঘুম থেকে উঠে দেখতেছি অমুক জায়গা গুলি করে মানুষ মারলো। আমরা এখন বর্তমান ঘুম থেকে উঠেই দেখতেছি সব জায়গায় লুটপাট, রাহাজানি, চাঁদাবাজি, ধর্ষণ, খুন খারাপি, মনে করেন আমরা এটাই দেখতেছি। তাহলে আমরা মনে করেন কিভাবে বলবো যে বর্তমানে এরাই ভালো আছে? আমরা যেহেতু মনে করেন আগে সরকারের কালানে মনে করেন হাজার গুণে ভালো ছিলাম, এখন মনে করেন আমাদের সাধারণ মানুষের কথা আমরা মনে করেন আবার আগে সরকারকে চাই, শেখ হাসিনাকে চাই আমরা সাধারণ মানুষ। তার কারণ মনে করেন বর্তমান মনে করেন যে দেশের যে পরিস্থিতি, শেখ হাসিনা যে মিলে মনে করেন আপনার এই 16 বছর দেশ পরিচালনা করে গেছে, আমরা সাধারণ মানুষ মনে করি যে এ সিমিলি টাইগার হলো শেখ হাসিনা, এ সিমিলি টাইগার হলো শেখ হাসিনা। একজন মহিলা মানুষ যেভাবে মনে করেন আপনার এই দেশটা মনে করেন 16 বছর পরিচালনা করে গেছে, এরকম মনে করেন আপনার কোনো সরকার পাবো কিনা আমার সন্দেহ আছে। তার কারণ বর্তমান তো আপনারা দেখতেছেন সাংবাদিক মানুষ, আপনারা জ্ঞানীবান মানুষ, আমরা সাধারণ মানুষ। এখন দেখেন ওই 14 মাসের আগের অবস্থা দেখেন আর 14 মাসের পরের অবস্থা দেখেন। এখন তো আমরা দেখতেছি এই ডক্টর ইউনূস দেশ বেশি খাওয়া নাকছে, এই চট্টগ্রাম বন্দর মন্দর যা আছে সব মনে করেন বেশি খাওয়া নাকছে, লিজ দিয়ে খাওয়া নাকছে। তাহলে এটা কি? এই যে এখন মনে করেন আপনার যে আমি এই যে মেট্রো রেলের নিচে বসে আছি, আজকে যদি মনে করেন আপনার এই মেট্রো রেলটা যদি না হইতো আজকে আমাদের দশা কি হইতো? আজকে যদি মনে করেন উড়াল সেতুটা যদি না হইতো তাহলে আমাদের অবস্থা আরো কোন জায়গায় যাইতো? আজকে এই মেট্রো রেলের থেকে যারা মনে করেন মিরপুর থেকে যাওয়া আসা করবে না, ওরা বুঝবে না যে স্বৈরাচার হাসিনা এটা কি করে গেছে, আমাদের জন্য কি একটা উপকারের ব্যবস্থা করে গেছে। 20 মিনিটে মিরপুর থেকে এই সচিবালয় আসবে না, ঢাকা আসবে না, আর এই সচিবালয় স্টেশন থেকে ফুলবাড়িয়া যেতে 1-1.5 ঘন্টা লাগে। কে এটা মেট্রো রেল করে উপকার হয় নাই মানুষের, মানুষের জন্য সুবিধা হয় নাই। ওই যারা মনে করেন আপনার এই গাজীপুর যাওয়া আসা করবেন একটা উড়াল সেতু দিয়ে, আজকে যদি এই উড়াল সেতুটা মনে করেন না হয়তো মানুষ রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাওয়ার পাইতো না, গাড়ি ঘোড়া জ্বালায়। এখন মনে করেন আপনার 14 মিনিটে আপনার 14 থেকে 15 মিনিটে আপনার গাজীপুর যেতে আছে। তাহলে এর চেয়ে সুবিধা কি চান? আর যদি মনে করেন এই উড়াল সেতুটা মনে করেন যদি না হয়তো গাজীপুর যাইতে সারাদিন লাগলো, ওই মিরপুর যাইতে সারাদিন লাগলো, আবার এই আসি অফিস করে মানুষ। এ ঘটনা হইলো আমরা বাঙালিরা ভালো না, আমরা দেশের জনগণ ভালো না। তার কারণ আমরা যে পাতো খাই ওই পাতই মনে করেন আমরা নষ্ট করি, ওই পাততে আমরা নষ্ট করি, পায়খানা করি। আমাদের বাঙালি করে কামই হলো এটা। তার কারণ মনে করেন আজকে মনে করেন বাংলাদেশে যে অবস্থা, মনে করেন আমরা তো মনে করেন এই 16 বছরে মনে করেন যে অবস্থা মনে করেন আমরা দেখেছি, আমরা সাধারণ মানুষ থেকে শুরু করি সর্বোচ্চ মানুষ, আমাকে তো কোনোদিন পুলিশে ধরে নাই রে ভাই। আমি তো কোনো অন্যায় করি নাই। যারা অন্যায় করছে, যারা চুরি করছে, ডাকাতি করছে, ছিনতাই করছে, রাহাজানি করছে, লুটপাট করছে, ওকে ধরছে, আমরা সাধারণ মানুষ ধরছে। আমরা তখন দেখছি ওই ট্রেনের মধ্যে আগুন লাগাইয়া দিছে, ওই বিচারপতির বাসভবনের সামনে পুলিশ এক মারি ফেলালো। আমরা দেখেছি বাসের মধ্যে ভাঙচুর করছে, ও ঘরে ধরছে, ওই গ্রেনেড হামলা করছে, ও ঘরে ধরছে, কিন্তু আমরা সাধারণ মানুষ তো ধরে নাই। আজকে মনে করেন বর্তমান মনে করেন দেশের যে অবস্থা, আমরা মনে করেন রিক্সা চালাও ভাত পাতাচ্ছি না, বর্তমান যে অবস্থা। তার কারণ আগে তো মনে করেন এই সময় ধরেন এখন 2টা 3টা বাজে, আগে আমরা এই সময় 1200-1300 টাকা ভাড়া মারছি, আর এখন মনে হয় 200 থেকে 300 টাকার উপরে মনে করেন ভাড়া মারে পাই না। তাইলে এটা মনে করেন একটা অবুঝ পোলাপানও বলবো যে আমরা আগেই ভালো ছিলাম, আমরা আগে হাজার গুণে ভালো ছিলাম, আমরা শেখ হাসিনার কালানে হাজার গুণে ভালো ছিলাম। আমরা সাধারণ মানুষ থেকে শুরু করি সর্বোচ্চ মানুষ, যারা রাজনীতি করে ওগোর জন্য হয়তো খারাপ খারাপ আছে। আর হাসিনা মনে করেন আপনার হাসিনা যদি থাকতো, আজকে এই মূলবাদী যারা আছে, এই যে পাকিস্তানের দালাল যারা আছে, আপনার এই যে রাজাকার যারা আছে, ওরা এই মাথা চাড়া দিতে পারতো না। আজকে মনে করেন হাসিনা যাওয়ার পরে দেশের মধ্যে একটা ঠাট্টি হাসি খোরাক হয়ে গেছে গা। আপনি যে কোনো খানে যান, আপনার হাসি খোরাক হয়ে গেছে গা, ঠাট্টা ইয়ের মধ্যে ইয়ে হয়ে গেছে। তাহলে এসব কি? আজকে মনে করেন ওপেন মনে করেন যারা মনে করেন আপনার 1971 সালে মনে করেন যারা মনে করেন আপনার
এই বক্তব্যগুলো।